এখন সকাল সকাল চলে এসেছিলাম পুরো এখানে গাড়ি ধোয়ার জন্য, আর তোমাদেরকে সিনটা দেখিয়ে দিই। আর এখানে গাড়ির অবস্থা জাস্ট দেখতেই পাচ্ছ, আমাদের ঝান্নুর অবস্থা পুরো ময়লা হয়ে গেছে যাকে বলে, পুরো ড্যাশবোর্ড ফ্যাশবোর্ডও পুরো ময়লা, পুরো কি হারে ধুলো তোমরা বুঝতেই পারছো, পুরো গাড়ি ময়, সব দিকে ময়লা। আর তো আমার পেছনে দেখছো গাড়ি ওয়াশের জায়গায় চলে এসেছি। আসল যেহেতু গেছিলাম তোমার এবি স্কুলের কাছে, ওই জায়গাটা কি বলতো মানে সকালবেলা সেভাবে ওয়াশ আজকে হচ্ছে না, যেহেতু ঠান্ডা, তাও আজকে একটু রোদ্দুর দেখা দিয়েছে। আর পেছনে গাড়ি ওয়াশের জন্য লাগিয়ে দিয়েছি। তো গাড়ি তোমরা একটু আগে দেখলে গাড়ির কি অবস্থা, ধোয়াধুয়ি হয়ে যাওয়ার পর বাকি ওয়াশের পর তোমাদেরকে অবস্থা তো দেখাবোই। তো চলো এখানে গাড়ি ফাড়ি ধোয়া হোক। ফেমাস মিষ্টির দোকান রয়েছে, মিষ্টির দোকানটাও দেখালাম, কিন্তু ভাবছি সকাল সকাল মিষ্টি খাবো কি খাবো না সেটাও একটা ফ্যাক্টর, কারণ এত সকালে মিষ্টি খেলে একটু গা ফা গোলায়। তো ওই দাঁড়িয়ে আছি, এসে গাড়ি দিয়ে দিয়েছি। আর আমার সাথে এসছে এই যে ভাইয়ের মতোই হয় আদি বলে, আমার পাড়াতেই থাকে। তো যাই হোক, এখন গাড়ি ফাড়ি ধোয়াতে দিয়ে দাঁড়িয়ে আছি, আর ওদিকে সব গাড়ির ফোম ওয়াশ ফোম ওয়াশও হচ্ছে। আর তো তোমরা তো বুঝতেই পারছো, এই যে রাখা আছে ঝান্নু, এই যে।
লেট করে দিলে তুমি, অনেক অনেকটা লেট হয়ে গেল।
আরে ব্যাপারটা সকাল থেকে যা কুয়াশা দিয়েছে না, মানে কি বলবো, এই কুয়াশার জন্য মানে গায়ে প্রচুর ঠান্ডা পড়েছে।
আজকে রেকর্ড ঠান্ডা মনে হয়, আমার এত কম্বল দিয়ে বেরোতে ইচ্ছা করছিল না ঘরে যখন ছিল।
আর আমি সকালে চান ফান করে নিয়েছি, গাড়ি ধোয়ার প্ল্যান ছিল আরো সকালে, কিন্তু যা ওয়েদার এই ঠান্ডায়, আর তারপর ওদিকে নিয়ে গেলাম, এমনই কপাল ওদিকেও নেই।
আরে আমাদের কথা ছাড়ো, যে ছেলেগুলো গাড়ি দিচ্ছে তাদের কথা ভাব,
হ্যাঁ ঠান্ডায় মানে সেটাও ঠিক, কিন্তু যারা ধুচ্ছে মানে তাদের কথা ভাবো, তারা এই টাইমেও এত হার্ড ওয়ার্ক কন্টিনিউ করে যাচ্ছে।
আমাকে ওদেরকে দেখে ভয় লাগে ভাই।
সবারই পয়সার ব্যাপার, যাই হোক। আর তোমরা ভাই যারা ডেলি ভিডিও দেখো, অনেকজন অডিয়েন্স তো দেখছি ফিক্সড হয়ে গেছে তোমরা, আর যারা নতুন আসছো দেখছো তারা একটু সাপোর্ট করো। আর আমি আমার নিজের লাইফ স্টোরি ব্যাপারেও সব কিছু বলবো আস্তে আস্তে। এর আগের দু একটা ভিডিও অল্প স্বল্প কিছু বুঝেছি। দু হাজার পঁচিশ থেকে অনেক কিছু লাইফে লার্নিংস পেয়েছি, আমার জব চলে গেছে, তারপর আমার হেলথ ইস্যুস হয়েছে, অনেক কিছুই হয়েছে, সব কিছু তোমাদের আস্তে আস্তে বলবো ব্লগগুলোতে। তো গাড়ি ফাড়ি ধুক, ও আমি দাঁড়িয়ে আছি, তারপর তোমাদেরকে বাকি দেখাচ্ছি। আর দুপুরে ভাবছি কোথাও বেরানোর প্ল্যান ট্যান করবো, দুজনে মিলেই যাবো আজকে। তো যেখানে যাবো সেটাও তোমরা আজকে মোটো ব্লগেরও ফুটেজ পাবে গাইস, তো সেটা পুরো তোমরা ঝাঁকিয়ে এনজয় করবে। আর চ্যানেলটা এখনো অবধি না সাবস্ক্রাইব করে দিলে সাবস্ক্রাইবটা মেরে দাও, আর ভিডিওটাকে লাইক করে দাও। এখানে দেখছো তোমরা গাড়ি এখন ওয়াশ করা হচ্ছে, আর আমি রাস্তার এপাশে দাঁড়িয়ে, তো গাড়ি পুরোপুরি ওয়াশ চলছে। তো এখানে দেখতে পাচ্ছ গাড়িতে ফোম পড়ে গেছে, এবার গাড়ি ফোম ওয়াশ হবে। তো পুরো সেই স্নো পড়ার মতো একটা ব্যাপার। তো বহুত দিন পর ভাই আমি গাড়ি ফাড়ি ধুচ্ছি, তো গাড়ি ফাড়ি ধুতে দেখতেও বেশ ভালো লাগছে। তো গিয়ে পলিশটা তো নিজেই করে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ সেই পুরো স্নোয়ের মতো পুরো গাড়ি ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাইস পুরো গাড়ি ফোমে ফোম হয়ে গেছে পুরো।
আর আমি গাড়িটাকে অনেকদিন পর ফোম ওয়াশই করিয়ে নিচ্ছি। গাড়ি ফাড়ি ধোয়া ফোয়া চলছে গাইস, আর এদিকে মোটামুটি ধোয়া শেষের দিকে, তো ধোয়া ফোয়া হোক, তারপর গাড়ি নিয়ে বেরাই, দেখি কি প্ল্যান হচ্ছে বিকেলে। তারপর তোমাদেরকে তো বাকিটা বলবোই। আর আমি মাইকটা আজকে আনা হয়নি বলে এখন তোমরা কতটা কি আওয়াজ পাচ্ছ আমি জানি না, বাট একটু অ্যাডজাস্ট করে নিও চলো। আর গাইস আস্তে আস্তে আরো ইন্টারেস্টিং কন্টেন্ট আসবে। আর একজন ফোনে দেখে যাচ্ছে কি জানি না ভাই। তোমরা দেখতে পাচ্ছ গাড়ি ফাড়ি ধোয়া হয়ে গেছে, আর তোমরা বুঝতেই পারছো গাড়ি পুরো চকচক করছে। আর পলিশটা আমি নিজে হাতেই করেছি, তোমাদের পলিশের ফুটেজ দিতে পারলাম না কারণ বুঝতেই পারছো। তো আমি এখন গাড়িটা রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে তো তোমাদেরকে এই ফুটেজটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ গাড়িটা পুরো চকচক করছে।
তো হ্যালো গাইস, আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। চলে এসেছি এখন কুমোরটুলি ঘাটে, আর আমার সাথে রয়েছে ভাইয়ের মতোই আর একজন, দেবজিৎ নাম ওর। আর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি এখনো দেখে আসতে পারো। আর এখন গঙ্গার ঘাটের ভিউজ তো তোমরা দেখতেই পাচ্ছ, সকাল সকাল রোদ্দুরটার জন্য তাও ভালো লাগছে, আর নাহলে এমনি যা ঠান্ডা হাওয়া দিচ্ছে মানে কিছু বলার নয় এই সকালবেলাটায়।
বিশাল ঠান্ডা,
তো তোমাদেরকে আজকে বেসিক্যালি এখানে আমি তো জানোই তোমরা আমি daily vlog দিচ্ছি, তো তোমাদেরকে বেসিক্যালি আজকে একটু গঙ্গার ঘাটটা দেখাবো, তারপর যাই আশেপাশে। আর এমনি এখন লাইফ খুব যে একটা ভালো চলছে তা না, নর্মাল লাইফ চলছে, কারণ এখন জবও নেই কিছুই নেই। তোমরা সব কিছু জানো, যারা আগের ভিডিও দেখেছো তারা জানো, আর যারা জানো না দেখে আসতে পারো ভিডিওগুলো। আর আমার তারাপীঠ সিরিজটাও তোমরা যারা দেখোনি একটু দেখে আসো, ভালো লাগবে আশা করি তোমাদের সবার। তো যারা যারা এই ঘাটটা এসছো তারা জানো এটা কুমোরটুলি ঘাট, আর পেছনে এই বাউন্ডুলে। যারা কলকাতায় থাকো তারা তো অবশ্যই জানোই। আর চলো আস্তে আস্তে তোমাদের বাকি সব ঘাটগুলো দেখাই। দেখো এখানে বাউন্ডুলের সব ইয়েগুলো রয়েছে, দোকান এখন বন্ধ। আর এখানে অনেক গ্রাফাইটি ওয়াল আর্ট ভর্তি থাকে এই দেয়ালগুলোয়। তো মধ্যিখানে যেহেতু কলকাতা এইসব ইয়ের জন্য, আরজিকরের ঘটনাকাণ্ডের জন্য এসব এখানে ওয়াল আর্টগুলো একটু চেঞ্জ হয়েছিল, কিন্তু তোমরা ওদিকে দেখতেই পাচ্ছ সব এইদিকেও সেই ওয়াল আর্টগুলো এখনো রয়েছে। আর এখানে তো এটা বন্ধ। তো তোমাদেরকে কুমোরটুলি ঘাট ওইসব তো দেখালামই, এবার যাচ্ছি চাপাতলা ঘাট ঘাটের ওই দিকটা।
চাপতলা
তো রোদ্দুর ফোদ্দুর ভালোই উঠেছে, তোমরা বুঝতেই পারছো। আর এই কয়েকদিন ভাই যা ঠান্ডা পড়েছিল, মানে কি বলবো, সেই লেভেলের ঠান্ডা পুরো এই দু চার দিন ধরে, আর বছরের তো একটা দিন বাকি।
বিশাল ঠান্ডা।
তো তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো guys,
অ্যাডভান্সে happy new year.
advance happy new year তাদেরকে তো করেই দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর কে কোথা থেকে দেখছো তোমরা কমেন্টস করতে পারো। তো চলো তোমাদেরকে যারা কলকাতা থাকো না বাইরে থাকো তাদের আমাকে সবাই সাবস্ক্রাইব করে নাও, তাদেরকে আমি কলকাতার সব কিছু ডেইলি দেখাতে থাকবো। আর আমার daily life তো তোমরা দেখতেই পারবে।
আর এদিকে লোকজন মোটামুটি ঘাটে যখনই আসি লোকজন ওভারঅল থাকে, লোকজন কম থাকে না, কোনো সময় দেখি না যে লোকজন কম বা ফাঁকা, ওভারঅল ভিড় থাকে। আর এখন ওয়েডিং শুট ফুটগুলো যেহেতু হচ্ছে না, সেই কারণে লোকজন ওভারঅল পরিমাণ বেশি।
থাকে।
আর এই ভিডিওটা গাইজ আমি ব্যাক ক্যামেরা দিয়ে শুট করছি, আর এটায় কিরকম কি কোয়ালিটি আসছে তোমরা একটু বলো, এটা জাস্ট ফর এক্সপেরিমেন্ট পারপাস। আর একটা জিনিস আমি দেখলাম এতদিন ধরে ভিডিওর সাথে মোটামুটি একটা অ্যাভারেজ অডিয়েন্স একটা জুড়ে গেছে চ্যানেলের সাথে, যারা ডেলি ভিডিও দেখছে। আর যারা নতুন আসছে ভিডিওগুলো, তো তারাও ভিডিওগুলো দেখতে পারো, আগের কন্টেন্টগুলো দেখে আসতে পারো, তাদেরও ভিডিও ভালো লাগবে আশা করি। তো চলো আস্তে আস্তে এগাই, ও আমি যাচ্ছি ঘাটের দিকে। আর ঘাটের ওদিকে যা পরিমাণে লোক ভাই, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এর আগে হয়তো তোমরা ঘাটের একটা ভিডিও দেখেছো, কিন্তু ওখানে ঘাটে প্রচুর লোক ছিল তুলনামূলক। সেদিনকে ওয়েডিং শুট ফুট হচ্ছিল, আর আজকে তো বছরের শেষের কাছাকাছি, আর একটা দুটো দিন বাকি। এখানে দেখছো সেই ঘাট, এর আগেও একটা ব্লগে তোমরা দেখেছো। আজকেও ওভারঅল লোকজন ভর্তি, আর লোকজন তো সবসময় গাইজ ভর্তি। আর ও আমি চলে এসেছি মোটামুটি ঘাটেই, তো জাস্ট হাঁটতে হাঁটতে এলাম। বুঝতেই পারছো এখন একই লাইফ, কি আর করবো।
শীতকালে এখনো স্নান করছে।
আর তাও শীতকালেও লোকে গঙ্গার ঘাটে স্নান করছে, ভাবো। যাই হোক, তো চলো আস্তে আস্তে বাকি ঘাটও দেখাই। বেরিয়েছি, হাঁটছি, যাবে যা ডেলি ব্লগে আসছে তোমরা দেখো, এনজয় করো। আর কন্টেন্ট কোয়ালিটি যদি বেটার হয়ে থাকে, ভিডিও কোয়ালিটি, সেটাও তোমরা বলতে পারো, তাহলে আমি একটা আইডিয়া পাবো। তাহলে আমি যদি ব্যাক ক্যামেরাতেই শ্যুট করবো, ফ্রন্টে না শ্যুট করে বেশি। তো চলো মোটামুটি কুমোরটুলি ঘাট ফাট পেরিয়ে, চাপাতলা ঘাট পেরিয়ে আস্তে আস্তে যাচ্ছি আইটলার ওদিকে।
আইতলা
পারলে হাঁটতে হাঁটতে বাবা ভূতনাথ মন্দিরের ওদিকে চলে যেতে পারি। অনেকদিন পর বেরিয়েছি, ঘরে বসে আর ভাল লাগছে না। মানে বেরিয়েছি তো রোজই বেরাচ্ছি টুকটাক টুকটাক, বাট আগে যেরকম ডেলি জব লাইফে বেরাতাম, এখন তো আর অতটা বেরানো হচ্ছে না। তো সেই কারণে বেরাচ্ছি। আর ও খুব কম কথা বলে, একটু ইন্ট্রোভার্ট প্যাটার্নের। তো চলো আস্তে আস্তে যাই, তোমাদেরকে বাকি সব দেখাচ্ছি, আর তোমরা রাস্তার ভিউ নাও। তো দেখছো মোটামুটি সূর্য ফূর্য আলো তাও একটু তেজ দিয়েছে আজকে, কিন্তু সেই তুলনায় আজকে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগছে। গঙ্গার ঘাট হাওয়া তো স্টিল থাকবেই, বাট আর এইদিকে তোমরা অ্যাস্থেটিক বাড়িগুলো দেখো গাইস। যারা কলকাতায় থাকো তারা তো জানবেই রাস্তাঘাট সবকিছুই তারা হয়তো চেনো, আর যারা বাইরে থেকে দেখছো তারা কলকাতার রাস্তাঘাট সবকিছু আস্তে আস্তে জানতে পারবে, দেখতে পারবে এই ভিডিওগুলো দিয়েই। তো চলো আস্তে আস্তে যাই, দেখি কতটা কি যাওয়া যায়, তারপর ব্যাকও করবো। খুব বেশি যাবো না এখান থেকে।
এসছি ফেরিঘাট, শোভাবাজার ফেরিঘাট।
তো শোভাবাজার ফেরিঘাটের কাছে, আর রোদ্দুরটা যখন গায়ে পড়েছে গাইস ভালো লাগছে একদিকে। জানি না তোমাদের ব্লগগুলো কিরকম লাগছে, কারণ তারাপীঠ সিরিজ যেটা চলেছে খুব ইন্টারেস্টিং চলেছে, আর এখন সেইভাবে যেহেতু দেখানোর মতো কিছু নেই, তো যা ডেইলি লাইফে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সেগুলো এনজয় করো আস্তে আস্তে।
আর এই দিকে দেখো, এখানে হচ্ছে তোমাদের পোর্ট, সেই গাছের আড়াল দিয়ে তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর লোকজন হাঁটছে, আর এখানে সবসময় লরি লরি মাল যায়। তো চলো আস্তে আস্তে ওই দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে গাইস দেখতে পাচ্ছ এখানে পোর্ট টোর্ট রয়েছে, এখান থেকেই মানে লঞ্চ ফঞ্চ ওঠে। যারা এদিকে থাকো তারা তো জানোই, তোমাদের ওদিকে হয়তো থাকবে পোর্ট ফোর্ট। আর এই দিক থেকে চলে যাচ্ছে তোমাদের হাওড়ার ওইদিকে রাস্তা, আর এদিকে ওইদিকে চলে যাচ্ছে। তো গাইস এখন মোটামুটি এসেই গেছি তোমার কুমোরটুলির এই দিকটা বেরিয়ে গেছি মোটামুটি। তো এবার আস্তে আস্তে যাচ্ছি ওই দিকটা। তো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, চলো কাছাকাছি যাই, গিয়ে দেখাচ্ছি। এখানে সব এখন থেকেই সরস্বতী পুজোর ঠাকুরপত্র সব তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আর ওদিকে ভেবেছিলাম যাব মন্দিরের ওই দিকটা, বাট আর যাইনি। তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। ঘড়ির কাঁটাও মোটামুটি এগিয়ে এসছে একটা দেড়টার কাছাকাছি। তো এবার আস্তে আস্তে যাই, গিয়ে তোমাদেরকে মূর্তি ফুর্তি ওগুলো দেখাচ্ছি। তো এদিকে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাঘাটগুলো। তো এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখো সরস্বতী পুজোর সব মূর্তি ফুর্তিগুলো তৈরি হচ্ছে। এই দেখো কুমোরটুলির এইসব জায়গাগুলো থেকেই কিন্তু সব মূর্তি ফুর্তিগুলো যায়। তো তোমরা জানো না যারা, তাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো আমার পেছনে হয়তো দেখতে পাচ্ছ তৈরি ফৈরি হচ্ছে সব। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে এগাই। তো দেখো কত ঠাকুর তৈরি হচ্ছে সব পরপর। তো গাইস এখন ওদিক থেকে তো চলে এলাম, এবার যাচ্ছি আস্তে আস্তে বাড়ির দিকে। আর মোটামুটি খুব বেশি কিছু দেখাতে পারলাম না, তো যাওয়ার পথে আর যা পাচ্ছি দেখাচ্ছি। আর যারা তোমরা বাইরে থেকে ভিডিওটা দেখছো, তারা কলকাতায় থাকো না, তারা কলকাতার এই ভিডিও থেকে অনেক কিছু কলকাতার ব্যাপারে জানতে পারবে, সব জায়গা ব্যাপারে জানতে পারবে। তো যারা এখনো ভিডিও কোনো দেখোনি আগের ভিডিও কোনো চ্যানেলের, তো দেখে আসো, আর ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।